আমাদের এখন পর্যন্ত পরিকল্পনা হচ্ছে আমরা নভেম্বরের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করব আমাদের যে শহীদ পরিবার যারা রয়েছেন তাদের যে তথ্যটি, এই তথ্যটি ভেরিফিকেশন করে শেষ করা এবং নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা। ডিসেম্বর 31 তারিখের মধ্যে শহীদ এবং আহতদের পূর্ণাঙ্গ তালিকা আমরা আমাদের জায়গা থেকে একদম সবার জন্য অফিসিয়ালি ওপেন করার আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। এটি আমাদের রোডম্যাপ। আমরা আমাদের জায়গা থেকে ক্যাটাগরাইজেশন একটি করব, সেটি হচ্ছে আহতদের ক্ষেত্রে অনেকেই আহত হয়েছেন আসলে বিভিন্ন মাত্রায়, কারো হয়তো এই জিনিসটির জন্য এক মাস তাদের জায়গা থেকে স্ট্রাগল করা লাগবে, কারো হয়তো 2-3 বছর স্ট্রাগল করা লাগবে, কারো হয়তো সারা জীবন স্ট্রাগল করতে হবে। কেউ হাত পা চোখ হারিয়েছেন, কিংবা কারো হয়তো এমন হয়েছে যে 10টি সেলাই লেগেছে কিন্তু সেটি হয়তো 3 মাসে রিকভার করা সম্ভব। সেই জায়গা থেকে আমাদের রোডম্যাপ হচ্ছে আমরা 3টি অথবা 4টি ক্যাটাগরিতে বিভক্ত করছি। একটি বিশেষজ্ঞ ডক্টর একটি টিম থাকবে, তাদের সমন্বয় যে কাদেরকে আমাদের নির্দিষ্ট একটি মেয়াদে সুযোগ সুবিধা দিতে হবে, কাদেরকে আমাদের দীর্ঘ মেয়াদে দিতে হবে, কাদেরকে সারা জীবনের জন্য দিতে হবে, এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাদেরকে সম্মানীর কাদের জন্য ব্যবস্থা করতে হবে। সো এই ক্যাটাগরাইজেশনটা আহতদের ক্ষেত্রে আমরা এটি করতে যাচ্ছি। আমাদের জায়গা থেকে আরেকটি আমরা কাজ করছি, যেটি হচ্ছে ইউনিক একটি আমরা আইডি কার্ড করব। এটি হচ্ছে আমাদের যারা আহত রয়েছেন তাদের জন্য এটি ধাপে ধাপে হবে এই আইডি কার্ডগুলো, এবং প্রত্যেকটি আইডি কার্ড ক্যাটাগরি অনুযায়ী ভিন্ন থাকবে, সে অনুযায়ী এই সুযোগ সুবিধাগুলো ডিফারেন্ট হবে। এবং এটি আসলে খুব বেশি এ কারণেই প্রয়োজন, কারণ হয়তো কেউ এমন আসবেন আহত আমাদের যোদ্ধা যার ইনস্ট্যান্ট ওই সুযোগ সুবিধাটির প্রয়োজন, আবার কারো এমনটি হবে যে 3 দিন পরে হলেও সমস্যা নেই। সে অনুযায়ী আমরা আমাদের ইউনিক একটি আইডি কার্ড করব, ক্যাটাগরিটি করব, এবং আমরা ডিসেম্বর 31-এর মধ্যে শহীদ পরিবারদের আগেই শেষ হয়ে যাবে, কিন্তু আহতদের এই ভেরিফিকেশনটি খুবই ইম্পর্টেন্ট এবং সংখ্যা যেহেতু অনেক বেশি, এক্ষেত্রে আমরা আমাদের আশা করছি ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে পাবলিক করে দিতে পারবো। এখন প্রশ্ন হতে পারে যারা 5ই অগস্টের পূর্বেই অনেকেই এমন আছেন যারা শহীদ হয়েছেন, তাদেরকে কোনো মতে দাফন করাটাই ওই সময় কষ্টকর ছিল, চ্যালেঞ্জ ছিল। হসপিটালে নিয়ে এসে চিকিৎসা করানোর পূর্বেই তিনি শহীদ হয়েছেন এবং হসপিটাল কর্তৃপক্ষ তাকে আসলে কোনো সার্টিফিকেট দেয়নি, কোনো সহযোগিতাই করেনি। সেই জায়গা থেকে আমাদের একটি প্রত্যয়নপত্র লাগবে, হতে পারে কাউন্সিলরের পক্ষ থেকে, হতে পারে ওয়ার্ডের বা ইউনিয়নের যিনি চেয়ারম্যান আছেন তার পক্ষ থেকে। প্রত্যয়নপত্রটিতে লেখা থাকবে তিনি ওই এলাকার স্থানীয় বাসিন্দা, তিনি এই অভ্যুত্থানে শহীদ হয়েছেন এবং তাকে এখানে দাফন করা হয়েছে। এই প্রত্যয়নপত্রটুকু যদি আমরা ওয়ার্ড কাউন্সিলর অফিস কিংবা ইউনিয়ন পরিষদ অফিস থেকে পাই, তাহলে সেটাকে আমরা ডেথ সার্টিফিকেটের একটি অপশন হিসেবে আমরা নিব। দ্বিতীয় যে জিনিসটি লাগবে, যে ভাই কিংবা বোন শহীদ হয়েছেন তার এনআইডি কার্ড অথবা বার্থ রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি আমাদের লাগবে। এবং তৃতীয় আরেকটি জিনিস, শহীদের ক্ষেত্রে আমার 3টি জিনিস লাগবে। তৃতীয় জিনিসটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছেন যিনি নমিনি হবেন।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
মানে আমরা চেকটা যার নামে করব তার আমাদের এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের ফটোকপিটি লাগবে। এখানে এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি সন্তান অবিবাহিত থাকেন এবং শুধু বাবা মা থাকেন তাহলে বাবা মা দুইজনেরই এনআইডি কার্ড দিয়ে যাবেন। সেক্ষেত্রে বাবা অথবা মা দুইজনের সম্মতিতে যে কেউ আমাদের নমিনি হতে পারে, এক্ষেত্রে আমাদের সমস্যা নেই। কিন্তু যদি এমন হয়ে থাকে যে আমার যে ভাই শহীদ হয়েছেন তার ওয়াইফ রয়েছেন এবং একই সাথে তার বাবা মা অথবা বাবা অথবা মা রয়েছেন, সেক্ষেত্রে আমরা উভয় পক্ষের সম্মতিতে যদি হয় তাহলে আমরা আমাদের জায়গা থেকে ওই শহীদ ভাইয়ের যিনি সহধর্মিনী তাকে আমরা নমিনি করি। এক্ষেত্রে আবার যদি তারা ঐক্যমতে পৌঁছাতে না পারে, যে অ্যাকচুয়ালি অনেক ক্ষেত্রে দেখা যায় যে শহীদ ভাইয়ের বাবা মা আলাদা থাকছেন, তার সহধর্মিনী আলাদা থাকছেন, সেক্ষেত্রে আমরা ইকুইটির ভিত্তিতে একদম যৌক্তিকভাবে আমাদের যে নির্দিষ্ট ফান্ড সেটি আলাদা করে দেই। বাবা মার জন্য একটি নির্দিষ্ট অংশ, যিনি সহধর্মিনী কিংবা সন্তান রয়েছেন তাদের জন্য একটি নির্দিষ্ট অংশ। এবং আমরা এমনও হয়েছে এক শহীদ ভাইয়ের জন্য দুইটি চেক আমাদের জায়গা থেকে দিয়ে থাকি। একটি চেকে শহীদ ভাইয়ের যিনি রয়েছেন তার বাবা মার জন্য, আরেকটি চেক হচ্ছেন তার সহধর্মিনী এবং সন্তানদের জন্য। তো সেক্ষেত্রে এই জিনিসটি আমাদের জন্য 3 নম্বর কাগজটি গুরুত্বপূর্ণ, কে নমিনি হবেন। তাহলে শহীদ পরিবারের জন্য আমাদের এই তিনটি কাগজ প্রয়োজন: ডেথ সার্টিফিকেট অথবা প্রত্যয়নপত্র, দুইয়ে হচ্ছে তার এনআইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি, এবং তিনে হচ্ছে নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি।